ভাতের প্লেটে চুল কিসের আলামত শুনলে অবাক হয়ে যাবেন। অনেক ভাইরা আমার ভাতের প্লেটে চুল পাওয়া গেলে স্ত্রীর সঙ্গে রাগারাগি করে, খারাপ আচরণ করে, এমনও খবর পাওয়া যায় স্ত্রীকে মারধর পর্যন্ত করে। এটা করবেন না, কখনোই করবেন না। কারণ আপনার স্ত্রী জেনে শুনে আপনার ভাতের প্লেটে চুল রেখে দেয় না, কিছু আলামতের কারণে আপনার ভাতের প্লেটে চুল পাওয়া যায়। আর এই ভাতের প্লেটে চুল পাওয়াটা ভালো নাকি খারাপ আমি আজকে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আমাদের মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একজন শাগির্দ, একজন ছাত্র ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, দুইজনে হানাফি মাযহাবের শ্রেষ্ঠ ইমাম ছিলেন। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু ইউসুফকে বহুত ভালোবাসতেন, বহুত পছন্দ করতেন, কঠিন কঠিন মাসলাগুলো পরামর্শ করতেন ইমাম আবু ইউসুফ নিজের ছাত্রর কাছে। সুবহানাল্লাহ, ইমাম আবু ইউসুফকে বহুত ভালোবাসতেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি একবার যখন সফর শেষ করে বাড়ি ফিরে আসে, বাড়ি ফেরার সময় তিনার প্রচণ্ড ক্ষুধা লেগেছিল। তখন বাড়িতে এসে সালাম দিয়ে নিজের বিবিকে বলে, হে আমার প্রিয় তোমার স্ত্রী, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, ঘরে যদি কোনো খাবার তৈয়ার আছে আমার কাছে নিয়ে আসো, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী দেখতে পেলেন ঘরে কোনো খাবার জোগাড় নেই। তিনি মেহনত করে, কোশিশ করে অল্প সময়ের মধ্যে খাবার তৈয়ার করে নিজের স্বামী ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সামনে রেখে দিলেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দূর ভ্রমণ থেকে এসেছে, দূর সফর থেকে এসেছে, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তিনি তৃপ্ত সহকারে খানা খাচ্ছেন। তখন স্ত্রী বলে উঠল, হে আমার প্রাণের স্বামী, কোনো খাবার জোগাড় ছিল না, আমি অল্প সময়ের মধ্যে খাবার জোগাড় করে দিয়েছি, খানা কেমন বা হয়েছে? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তৃপ্তি সহকারে খানা খাচ্ছেন আর স্ত্রীর তারিফ করছেন, খাবারের তারিফ করছেন, প্রশংসা করছেন যে তোমার হাতে জাদু আছে, এমন সুন্দর করে তুমি খানা তৈয়ার করেছো। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি খানার তারিফ করলেন, বিবির তারিফ প্রশংসা করলেন। স্ত্রী মনে মনে চিন্তা করতে লাগলো, আমি অল্প সময়ের মধ্যে খানা তৈয়ার করে দিয়েছি, খানা কেমন হয়েছে আমি একবার খেয়ে দেখি। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি স্ত্রী যখন নিজে সেই খাবার অল্প খেয়ে দেখলেন, খানাটা অত্যন্ত জঘন্য ছিল, খাবার উপযুক্ত ছিল না, সুস্বাদু ছিল না। ইমাম আবু ইউসুফের স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বারগাহে দোয়া করলেন, হে বিশ্বর প্রতিপালক, হে মহিমাময় খুদা, আমার স্বামী দূর সফর থেকে এসেছে, প্রচণ্ড ক্ষুধার সময় আমি খাবার তৈয়ার করে দিয়েছি, খানাটা অত্যন্ত জঘন্য ছিল, সুস্বাদু ছিল না, কিন্তু আমার স্বামী আমার প্রশংসা করেছে, তারিফ করেছে। হে বিশ্ব প্রতিপালক, হে মহিমাময় খুদা, আমার স্বামীকে তুমি মাফ করে দাও, আমার স্বামীর ইহকাল পরকাল তুমি শান্তি দান করো। কিছুদিন পর ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে যায়।
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির একজন শাগির্দ তিনাকে স্বপ্ন যুগে মুলাকাত করলেন, সাক্ষাৎ করলেন। তখন শাগির্দ উস্তাদকে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, হুজুর, কবরের জীবন আপনার কেমন হয়েছে, আখিরাতে আপনি কেমন আছেন? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ, জান্নাতের সকল নিয়ামত আমি ভোগ করছি, আল্লাহ তাআলা জান্নাতে আমাকে শান্তিতে রাখছেন। যখন শাগির্দ প্রশ্ন করলো, আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর নিয়ামত কেন দান করেছেন, আখিরাতের জীবন এত সুন্দর কেন হয়েছে, আপনি কি বলতে পারেন? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন সফর শেষে যখন বাড়ি ফিরে আসি তখন আমার প্রচণ্ড ক্ষুধা লাগে। আমার স্ত্রী অল্প সময়ের মধ্যে খানা তৈয়ার করে দেয়। খানাটা সুস্বাদু ছিল না, কিন্তু আমি প্রশংসা করেছি, আমার স্ত্রীর প্রশংসা করেছি। তখন আমার স্ত্রী যখন নিজে সেই খানা খেয়ে দেখে খানাটা সুস্বাদু ছিল না, আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, হে বিশ্ব প্রতিপালক, আমার স্বামীকে তুমি মাফ করে দাও, ইহকাল পরকালে তুমি শান্তি দান করো। আল্লাহর কসম, আমার স্ত্রীর দোয়ার বরকতে আল্লাহ তাআলা আখিরাতে আমার শান্তির জীবন দান করেছেন, জান্নাতের নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, ভাতের প্লেটে যখন চুল পাওয়া যায়, স্ত্রীর সঙ্গে রাগারাগি করবেন না। স্ত্রী হয়েছে এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইহা আল মারআতুস সালিহা। এই পৃথিবীর, এই দুনিয়ার সব কিছু হয়েছে ভোগের বস্তু, আল্লাহ তাআলার দান, আল্লাহর নিয়ামত। আর একজন পুরুষের জন্য তার নেককার স্ত্রী হলো তার জন্য শ্রেষ্ঠ নিয়ামত। একজন নারীর জন্য, স্ত্রীর জন্য তার নেককার পুরুষ হলো, নেককার স্বামী হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। আপনি যখন ভাতের প্লেটে চুল পেয়েছেন, স্ত্রীর সঙ্গে রাগারাগি করবেন না, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করুন। ওলামাগণ লিখেছেন, ভাতের প্লেটে চুল পাওয়াটা এটা রিজিক আসার আলামত, ভাগ্য পরিবর্তনের আলামত, আপনার জীবনে আয় উন্নতি হবে। সেজন্য ভাতের প্লেটে যখন চুল পাওয়া যায়, সেই ভাত আপনি ফেলে দিবেন না, চুলটা ফেলে দিয়ে আপনি সেই ভাতগুলো আপনি খাবেন, খানাকে সম্মান করবেন, আল্লাহ তাআলা রিজিকে বরকত দিবেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার নিয়ামত সমূহের শুকরিয়া আদায় করো, না শুকরিয়া করবে না। যদি শুকরিয়া আদায় করো তোমাদের নিয়ামত আরো বৃদ্ধি করে দিব, আর যদি না শুকরি করো তাহলে তোমাদের জীবন তং করে দিব, অশান্তি আসবে। সেজন্য ভাতের প্লেটে যখন চুল পাওয়া যায়, আপনি সেই চুল ফেলে দিয়ে ভাতগুলো খাবেন। ভাত খাওয়ার সময় যদি একটি দানা পড়ে যায়, আপনি তুলে খাবেন, সুন্দর করে ধুয়ে খাবেন, ফেলে দিবেন না, খানাকে নোকসান করবেন না, আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।